আমি মাগনা ফ্রিতে কাজ করে দিব। ঘটনা হয়েছে এখন বর্তমানে যেটারে ধরছি ওইটারই ওইটারই হ্যাঁ মানে অলরেডি সাইজ করতেছি, সাইজের উপরেই আছে।
হুম, উইটারে সাইজ করবেন। আচ্ছা আচ্ছা,
এক পাশে হচ্ছে শাকিব খান দাঁড়ানো থাকবে, আর এক পাশে তোমার বর্তমান বয়ফ্রেন্ড থাকবে।
হ্যাঁ,
আমি বলবো শাকিব খান রিজেক্ট, আমার এটাই লাগবে।
মানে
আপনার সম্পর্ক চলতেছে কারোর সাথে, এই কারণে কি হিরো আলমের প্রস্তাবটা প্রত্যাখ্যান করছেন?
অবশ্যই মূলত হচ্ছে আমার মনে হয় যে আমি এক পুরুষে আসক্ত আছি, তো এই তার সাথে যদি আমার সম্পর্ক না থাকতো তাহলে মনে হয় যে আমি হিরো আলমের ফাঁদে পা দিতাম। শাকিব খানকে আমার ভালো লাগে, তো হচ্ছে আমার ছোট থেকে আমার ক্রাশ। তো ঘটনা হইছে যে ভাই আমি একটা মেয়ে, তো আমি কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আমি পেতে চাই না।
না, এখন যদি কেউ বলে যে শাকিব খানের সাথে আপনাকে নায়িকার চরিত্র দেওয়া হবে, কিন্তু সেইখানে গিভ এন্ড টেক আছে, তখন আপনি কি করবেন?
ভাই কোনো কিছু বলে কি, এই অফার আমি পাইছি, এই অফার আমি আরো তিন বছর আগে পাইছি।
মানে তিন বছর আগে আপনি কি অফার পাইছেন যে আপনাকে বলা হয়েছে শাকিব খানের নায়িকা হিসাবে?
আপনি আপনি আমি বলি, যেমন যেমন হচ্ছে আপনার শাপলা মিডিয়া বলেন, জাজ বলেন, আলহামদুলিল্লাহ তারা আমাকে অফার দিছে যে কাজের জন্য। তো তার আশেপাশে যে কিছু লোক আছে তারা আমাকে মানে কান ভাঙাইছে যে সিনেমার কাজ করতে গেলে তাকে হচ্ছে গিভ এন্ড টেক করতে হয়, বেড শেয়ার করতে হয়, বা হচ্ছে এগুলো ছাড়া নায়িকা হওয়া যায় না। তো আমি পরে চিন্তা ভাবনা করলাম যে না, আসলে আমার এটা সম্ভব না, আমার দ্বারা এগুলো সম্ভব না।
আচ্ছা, এরা তো কখনো এই টাইপের প্রপোজ দিয়ে কাজ করানোর কথা না।
তারা কেন দিবে, তারা কেন দিবে, তারা কেন দিবে? আমি তো তাদের কথা বলি না, আমি বলছি তাদের আশেপাশে যে লোকাল কিছু পাবলিক থাকে তারা এই অফারগুলা দেয়।
তার মানে আপনি তিন বছর আগে শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগ পাইছিলেন, শুধু গিভ এন্ড টেকের কারণে আপনি করেন নাই, তাই তো?
শাকিব খান না, আমি হচ্ছে আপনার নাটক বলেন, তারপর হচ্ছে বিজ্ঞাপন বলেন, আমি অনেক কিছুর মানে টিভিসি কাজ করার অনেক সুযোগ পাইছি, কিন্তু আমি করিনি একমাত্র বেড শেয়ার গিভ এন্ড টেকের জন্য। কারণ ভাই আমি এসব দিয়ে কাজ করতে চাই না। আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তার মানে শাকিব খানের সাথে যদি কোটি টাকা বাজেটের সিনেমা হয়, যদি তাকে সেখানে খারাপ কিছু থাকে তাহলে আপনি করবেন না, তাই তো?
না, আমি করব না। যদি আমাকে বলে যে তোমাকে আমি শাকিব খানের সাথে মুভি করাবো, তো হচ্ছে তুমি সৎভাবে কাজ করবা, তো
আমরা তাহলে এই প্রসঙ্গগুলো বাদ দিই। এখন আপনার ফিউচার প্ল্যান কি, আপনি কি করতে চান ফিউচারে, কি করতে চান আমরা জানতে চাই।
আমার ফিউচারে ঘটনা হয়েছে আমি এইভাবে মানে ভালোভাবে কাজ করতে চাই, পরে হচ্ছে দর্শককে ভালো ভালো কাজ, তারপর গল্প, এগুলো আমি উপহার দিতে চাই।
মানে বিয়ে শাদীর কোনো চিন্তা আছে মাথায়, নাকি মিডিয়াতে কাজ করতে করতে বয়স শেষ হয়ে যাবে তারপরে?
একবারে বুড়ে হয়ে যাবে
না না আল্লাহ, এটা কেন, আমি যেহেতু মেয়ে তো বিয়ে তো করতেই হবে। ঘটনা হয়েছে যদি বিয়ে করি, বিয়ের পর অবশ্যই আমি মিডিয়া ছেড়ে দিব যদি আমার হাজবেন্ড না চায়।
বলে।
হ্যাঁ, সে যদি না চায় তাহলে আমি মিডিয়া কাজ করব না, কারণ
এখন কি কারোর সাথে কোনো সম্পর্ক চলতেছে?
অবশ্যই কেন না
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এই কারণটাতেই যে আচ্ছা
দিতাম।
তাহলে এতক্ষণ পরে সত্য কথাটা বললেন।
সত্য কথা না, মূলত হয়েছে কি আমি বলি, তখন তো আমার লাইফে কেউ থাকতো না, আমি ভাবতাম হ্যাঁ
আচ্ছা যাই হোক, একটা একটা সুন্দর প্রশ্ন করি আপু, আপনি এই পর্যন্ত প্রেম করছেন কয়টা কোন তো?
প্রেম, প্রেম তো অনেকগুলা করছি, কিন্তু বোঝার পর থেকে দুইটা প্রেম করছি।
হ্যাঁ হ্যাঁ, তাই এই যে দুইটা প্রেম করছেন, এখন এটা বর্তমানটা সহ তিনটা, এই যে অতীতের বর্তমানটা সহ দুইটা, অতীতের একটা কেন গেল?
না না, বর্তমান সহ দুইটা। হ্যাঁ, অতীতেরটা হচ্ছে আসলে মূলত হচ্ছে ওই যে মানে
মানে আপনার কাছে সে কিসের অভাব পাইছে?
আমার কাছে কোনো অভাব নেই, আমি তার কাছে অভাব পাইছি বিদায় চলে আসছি ভাইয়া।
কি
মূলত
ও আপনি চলে আসছেন।
কি কিসের অভাব ছিল তার ভিতরে যার কারণে আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছেড়ে চলে আসলেন?
হচ্ছে আমাকে মূলত হচ্ছে একটা মেয়ে বলতে আমি সব মেয়েদের কথা বলবো না, আমি আমারটা বলবো।
হুম।
আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিচ্ছু আমি চাই না, আমি একটু সময় চাই, ভালোবাসা চাই, সম্মান চাই।
আহ, এই সময় কি আপনার বয়ফ্রেন্ড দেয় নাই?
কিন্তু এইটা এইটা সে আমাকে দিতে পারে নাই, মানে আমাকে রেখে
আচ্ছা, এখন যে বর্তমানে যে আছে, এখন বর্তমানে যে আছে সে কি আপনার এগুলো দিতে পারতেছে?
অবশ্যই তার থেকে বেশি, তার থেকে দ্বিগুণ।
তার থেকে বেশি? তাহলে এটাই কনফার্ম নাকি? তাহলে এটাই কনফার্ম
হ্যাঁ, আমি জানি না, আল্লাহ জানে ভাই, আমি জানি না।
ওনাকে কি বিয়ে করার প্ল্যান আছে বা কবে কি করতেছেন যদি আমাদেরকে একটু বলতেন। উনি যদি আপনাকে বিয়ে করতে না চায়,
পুরাই।
মামলা দিব।
কি মামলা দিবেন?
আহ, মানে ও আচ্ছা আচ্ছা, আমরা মাঝখানে দেখছিলাম আপনার কিছু ভিডিও দেখছিলাম।
কি মামলা দিবেন? কি মামলা দিবেন? না না, কি মামলা দিবেন ভাই? কি মামলা দিবেন?
হ্যাঁ, মামলা দিব।
কি মামলা দিবেন? কি মামলা?
মামলাটা কি?
এখন ঘটনা হয়েছে আমি তার সাথে সম্পর্ক করে তার জন্য হচ্ছে আমি একদম মানে এতদিনের রিলেশন, সে আমার মানে মানে তাকে ছাড়া থাকতে পারতেছি না।
এটা কোনো কজ না, এটা কোনো ইস্যু না, এটা কোনো ল নাই,
ঘটনা হচ্ছে আমি মরে যাবো এখন, এখন এখন তাকে ছাড়া মরে যাবো, তখন কি করার বলেন?
এটা তো কোনো আইনে নাই। আপনি তার সাথে মরে যাবেন।
না, আমি সুসাইড নোটে লিখে যাব যে আমার কিছু হয়ে গেলে এটা এটার জন্য শুধু সে দায়ী, কারণ আমার তাকে লাগবেই লাগবে।
আচ্ছা আপু, আপু আমি একটু আহ, প্রশ্ন করি, যেহেতু আপনি
আচ্ছা, তার তার ভিতরে যেটা আছে, তার ওইটা হিরো আলমের ভিতরে নাই কেন?
সে আমার হবে না, সে আমার হবে না, আমি জোর করে নেবো। হিরো আলম, আমি বলি ভাই, আমার বয়ফ্রেন্ডের বর্তমানে কি আছে না আছে তা আমি জানি না, তবে যা আছে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি মানে কোটিপতির বউদের থেকেও আমি মনে হয় সুখী এখন বর্তমানে
হ্যাঁ, মানে হ্যাঁ, হুম হুম, মানে সুখের দিক দিয়ে আমরা স্যাটিসফাই, মানে হিরো আলমের সম্পদ আপনার লাগবে না নাকি?
অনেক। না না, হিরো আলম আমার প্রয়োজনই নেই ভাই। আমাকে যদি বলা হয়
ওর কত কতদিন থাকবে? না, আপনি এখন যে ঘুরে আছেন ঘুরে কতদিন?
আড়াই বছর আছে ভাই, ঝড় তুফান কইয়া আড়াই বছর আছে।
হ্যাঁ, আড়াই বছর আছে, আর বাকি সারা জীবন থাকবে।
হুম, মারামারি কাটাকাটি ব্রেকআপ অনেক কিছু হয়ে গেছে আড়াই বছরে, কিন্তু
বয়ফ্রেন্ডের ভিতরে কি এমন জিনিস পেয়েছেন?
এ, ধন্যবাদ। আচ্ছা, আমাদের
ওই ওই একজন ছাড়া হয় নাই।
আচ্ছা
ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের লাস্ট প্রশ্ন।
আপু লাস্ট একটা আমি একটা লাইভ একটা কোশ্চেন করি। আপু আপনি যেহেতু মিডিয়ার মেয়ে, আমরা দেখেছি মিডিয়াতে যারা আহ, আছে তারা মিডিয়ার কাউকে না কাউকে বেছে নেয় জীবনসঙ্গী হিসাবে।
হুম,
আপনার সাথে যার সাথে এখন আছে সে কি মিডিয়ার না মিডিয়ার বাইরে?
খেয়ে দিবে।
এটা কি বলা খুব দরকার? এটা বলা খুব দরকার, খুবই দরকার।
বলেই ফেলেন,
বলেন বলেন, এটা বললে ভালো হবে।
যেহেতু আপনাকে এত ভালোবাসা দেয়।
উম
না থাক, বললেন না, চাকরি থাকবে না।
না থাক, না আসলে এটা বলা ঠিক হবে না।
আচ্ছা, তার সাথে গিভ এন্ড টেক হয়েছে কিনা?
আল্লাহ, সে আমার বয়ফ্রেন্ড, তো সে আমার ই, তা তাকে আমি বিয়ে করব সামনে, তাই বলে কি মানে যাকে আমি বিয়ে করব তার সাথে আমার কেন হতে যাবে? তাকে তো আমি বিয়ে করবো, বিয়ের পর তো তাকে পরিপূর্ণভাবে আমি আমার করে পাবো।
ও ঠিক,
তো এর আগে বয়ফ্রেন্ডের সাথে তো গিভ এন্ড টেক হয়েছিল বলছিলেন।
তখন তো আমি তখন তো আমি ছোট ছিলাম, মিডিয়াতে নতুন, আমি কেমন তেমন বুঝতাম না ভাই,
তখন আপনি অবুঝ ছিলেন।
আমি মানে তেমন বুঝতাম না।
আচ্ছা,
আচ্ছা, আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে আসলে পুরুষ কিসে আটকায়? এইটাই লাস্ট প্রশ্ন আমাদের, পুরুষ কিসে আটকায়?
পুরুষ মামলায় আটকায়,
হ্যাঁ, এই ভিডিওটা আমরা লাস্ট আপনার কয়েকবার পোস্টেই দেখছি, পুরুষ কিসে আটকায়, পুরুষ মামলায় আটকায়।
যে হ্যাঁ পুরুষ মামলায় আটকায়।
কি কারণে?
প্রথম হাল কি কারণে, মানে এখন তো পুরুষ ভালোবাসা আটকায় না, টাকা পয়সা আটকায় না, কোনো কিছুতে আটকায় না। এখন একমাত্র যদি যেমন ওই যে ইয়া কি লাইলার প্রিন্স মামুন, লাইলার প্রিন্স মামুন, লাইলার প্রিন্স মামুন হচ্ছে মামলা দিয়ে আটকাইছে না প্রিন্স মামুনকে, ওই থেকে আমি নিয়াত করছি আমি আমার বয়ফ্রেন্ডকে আমি মামলা দিয়ে আটকাই রাখবো।
হ্যাঁ, আমি এইটাই বলতে চাচ্ছিলাম, আপনি কি লায়লার ফ্যান কিনা?
প্রথম হালকা মামলা দিব, রাজি না হলে তারপর গাঢ় করে মামলা দিব।